যারা নির্বাচনকে পড়াশোনা করা তাহলে তো কিছুদিন আগে তো নির্বাচন হলো গত বছর কি ছিল তাহলে খুঁজেছি এটা সবচেয়ে বেশি দরকার দরকার হচ্ছে এতগুলো মানুষের আশীর্বাদ এতগুলো মানুষের আশীর্বাদ যার মাথার উপরে থাকবে সে কোনদিনও হাঁটতে পারে না বলে আমার বিশ্বাস

লোক কি বসে থাকবে সেই প্রোগ্রাম তিনটে সময় মানে শুধু ডাকছে কেউ থাকবে না মাঠ ফাঁকা থাকবে খুব কম হলে পার্টি লোকেরাই থাকবে যারা আমাদের দলে যারা কর্মীরা আছে যারা লেভেলের কর্মী তারাই থাকবে তবু দলকে ভালোবেসে চলে গেল আমি এক পছন্দ মিথ্য কথা বলছি না আছে ভিডিও গুলো আছে রাত্রে আটটার সময় যেইভাবে মাঠ ভর্তি ছিল সেইখানে বোঝা যায় যে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের বিশ্বাস কতটা মানুষের আস্থা কতটা এবং তৃণমূল কংগ্রেস যে কথা দেয় সেই কথা রাখে এইটা পরিমাণ হলো এটা প্রমাণ হলো তাহলে আত্মটা কি বলবো যে পুরো বাংলা জুড়ে আমরা ঘুরছি দিদি অভিষেক আমি আমরা কোথাও নিরাশ হইনি

এবং আমার কিছু প্রশ্ন আছে আমি আপনাদের ভোট চাইতে আসিনি আপনাদের অধিকার আপনারা বললাম এটা মুখ্যমন্ত্রী নির্বাচন নয় যেদিন আমাদের বিধানসভা নির্বাচন হবে আমি দিদি অভিষেক চৌদাস ভাই আমার দলের প্রথমে যারা মঞ্চে আছেন তারা উত্তর দেবেন আমরা গত পনেরো বছরে কি কি করেছি দু হাজার ছাব্বিশে

এবং আপনার সঙ্গে অবাক হবেন যে আমাদের দেশে আজকে চাকরির যা খারাপ অবস্থা সেটা স্বাধীনতার পর কোনদিন এত খারাপ অবস্থায় নামেনি এটা আজকে দাঁড়িয়ে হয়েছে তো কাজকে দিবে না এটার জন্য কেন্দ্র সরকার বিজেপি যে বিনা যে কেন্দ্র সরকার থাকবে সে তাই তো বিজেপি আছে কেন্দ্র সরকারে এবং আমি একটা কথা পরিষ্কার বলছি আমার কেউ শত্রু না আমার না বিজেপি শত্রু না কংগ্রেস শত্রু না দিবেন আমার থেকে যে যেই পোস্টে আছে যে চেয়ারে বসবে তাকে প্রশ্ন উত্তর দিতে হবে কারণ আমি ভোট দিচ্ছি আমার কিছু প্রশ্ন আছে তারা বলেছিল একটা সময় যে গ্যাসের দাম চারশো টাকা করে চাই কিনা দু হাজার চোদ্দ আগে ভিডিও ভর্তি আছে ইউটিউবে খুলে পেয়ে যাবে কেন্দ্র সরকার বলেছিল আমরা সরকারে এলে আমরা চারশো করে গ্যাস দেবো আজকে সেই গ্যাসের দাম এগারোশো টাকা হয়ে গেছে ভোটের জন্য দুশো টাকা কমিয়েছে কথা দিচ্ছি ভোট ওরা যদি জিতে যায় যেটা করি পাঁচশো টাকা বাড়িয়ে দেবে

তখন একটা সহজ উপায় আছে আমাদের দেশে সেটার জন্য আমরা সব কিছু মেনে নিই সেটার জন্য আমরা সব কিছু ভুলে যাই ধর্ম আমাদের দেশে ধর্মের নামে সব কিছু করা যায় কোন সরকার যদি কোন কাজ যদি না করে থাকে যে আমরা রাম মন্দির করেছি আমরা এটা করেছি আমরা বিদেশে মন্দির কতগুলো মন্দির বাড়াচ্ছে কে কতগুলো মসজিদ বাড়াচ্ছে নাও করার নয় 2024 এ নির্বাচনে কে কতগুলো হসপিটাল বাড়াচ্ছে কে কতগুলো স্কুল বাড়াচ্ছে কে কতগুলো রাস্তা বাড়াচ্ছে আর কে মানুষকে ভালো রাখে সে হিন্দু হোক মুসলিম হোক ईसाई হোক বা জীতু কমিউনিটি হোক এই নির্বাচনটা হচ্ছে এবং একটা যারা এখনো ভাবছে যে কেন্দ্র সরকারকে ভোট দিলে বা বিরোধী দলকে ভোট দিলে হয়তো না আরো একশো টাকা গ্যাসের দাম হাজার টাকা গ্যাসের দাম একশো টাকা গ্যাসের পাঁচ টাকা করবে না নির্বাচন হইলে আপনার গ্যাসের দাম বাড়বে সমস্ত দাম বাড়বে কারণ এই টাকাগুলো খরচা হচ্ছে নির্বাচনে তাদেরই করতে হবে সেই জায়গা থেকে আমি বলবো আমাদের সরকারি কিছু কাজ এই নির্বাচনটা কে কত হসপিটাল বাড়াবে স্কুল বাড়াবে সেটা নিয়ে যেটা বললাম তাহলে আপনার শুনে রাখুন এই ডিস্ট্রিক্টে আমাদের সরকার দু হাজার পর থেকে অনেকগুলো সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়েছে এস এন এস বানিয়েছে এবং সবচেয়ে

এইটা অন্য কোথাও নেই তাহলে ভোটটা আপনারা কাছে অনেকগুলো হস্টেল করা হয়েছে ছেলেদের জন্য আলাদা মেয়েদের জন্য আলাদা যারা বাইরে থাকে গরিব মানুষ তারা হয়তো বাড়ি ভাড়া করে থাকতে পারবে না তাদের কাছে পয়সা নেই কিন্তু তাদের জন্য হস্টেল করা হয়েছে আইটিআই কলেজ করা হয়েছে পলিটেকনিক কলেজ করা হয়েছে এইবার আপনারা বলুন এইটা আমাদের পরে প্রজন্ম অনেক লোক বাচ্চাগুলো এসছে এখানে তারা যদি ভালো পড়াশোনা পায় শিক্ষা পায় সেটার জন্য আমাদের সরকার দেবেছে এবার আপনার কাকে ভোটটা দেবেন আমাদের সরকার এখানেও থামেনি কিন্তু অনেক গরিব বাচ্চারা আছে তাদের বাবা মা ভালো রোজগার করতে পায় না হয়তো কিন্তু পড়াশোনা অত্যন্ত ভালো

আমাদের রাজ্যের মেয়েদের মিলিয়ে দিদি অনেক ভেবেছে আগে মেয়েরা বেশি দূর অব্দি পড়াশোনা করতে পারতো না কারণ মা বাবা বেশি কি পড়িয়ে লাভ তাদের পড়াশোনা করে তাদের বিয়ে করিয়ে তাদের কাছে দিদি দাঁড়িয়েতে কন্যাসীর মতন প্রকল্প নিয়ে আস প্রকল্প নিয়েছে যতটুকু চাইবে যতদিন চাইবে মেয়ে পড়তে পারে তার পাশে আমাদের দিদি আমাদের সরকার দাঁড়িয়েছে সেখানে থামেনি অনেক গরিব পরিবার আছে যারা মেয়ে বিয়ের দেওয়ার জন্য ঠিক মতো অর্থ জমাতে পারে না তার পাশেও আমাদের দল আমাদের নেত্রী আমাদের সরকার দাঁড়িয়ে আছে রূপশ্রী মতন প্রকল্প যেখানে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয় এবার এখানেও ফাঁকেন অনেক বন্ধু আছে যারা রোজগার করে না তারা সারা জীবন স্বামী কি দেবে বাড়িতে দাদা কি দেবে বা বাড়ির লোক কত টাকা দেবে চাইতে হয় কিন্তু তাদের পাশে আমাদের নেত্রী আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছে লক্ষ্মী ভাণ্ডারের মতন প্রকল্প নিয়েছে যে প্রত্যেকটা মহিলা আমাদের রাজ্যে পাঁচশো ছিল সেটাকে হাজার টাকা বারোশো টাকা করা হয়েছে এইবার আপনারা বলুন আমি যেটা প্রথমে বললাম চিৎকার করে কিছু হয় না এই সরকার কাজ করবে কাজ মানুষের সামনে রাখবে যদি কাজের নিরীক্ষে ভোট হয় তাহলে দক্ষিণ মালদায় একটা ভোট অঙ্গ প্রভাব পড়বে না

প্রত্যেকটা মানুষ তাদের রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করিয়েছে বিদেশি থেকে ব্রিটিশের থেকে আজকে প্লিজ রাজনীতির মানুষের মানুষকে ভাগ না অনেক কষ্ট পর অনেক কষ্ট করে আমাদের দেশটা স্বাধীন হয়েছে আড়াইশো বছর গুলামি করে সেই জায়গা থেকে পঁচাত্তর বছর সবে আমরা কমপ্লিট করলাম স্বাধীন হওয়ার কিন্তু আবার কোথাও আমরা গোলাম হয়ে যাচ্ছি

এটা এতটাই খারাপ যদি বাংলায় পঞ্চাশ লাখ তাহলে বিশ্বাস করুন পড়াশোনা লাভ নেই জয় এরকম একটা সমাজ চান যেখানে ধর্ম হবে আর কিছু হবে রাস্তা রাস্তা শুধু মন্দির হবে রাস্তা রাস্তা শুধু

যে নেষে প্রত্যেকটা মানুষ যারা এই দেশে বাস করে হিন্দু মুসলিম পরে হবে প্রথমে আমরা সবাই ভারতীয় আমাদের একটাই পরিচয় আমি সমস্ত নেতাদেরকে বলবো সমস্ত পলিটিক্যাল পার্টিলে বলবো আমাদের কিন্তু আপনার দল যদি ধর্ম নিয়ে রাজনীতি করে বলবেন আমার ধর্ম নিয়ে সংসার চলে না ধর্ম আমার মনের মধ্যে আমার সংসার চালানোর জন্য তো নির্বাচন সকাল সকালকে ভোট দেবেন এবং শান্তিতে থাকবেন ভালো থাকবেন আবাসীকে দেখা হবে ভালো থাকবেন ফুসুরি দেখা হবে